বলো বলো বলো।
আপনি দীক্ষা নেন না কেন?
হুম,
হাসছেন যে? শুনেছি গুরুর কাছে দীক্ষা নিলে শিষ্যদের বাজে দোষ কেটে যায়, গুরুই কাটিয়ে দিতে পারেন।
তুমি কি খেপেছ সুরথ?
কেন? অনেকেই তো দীক্ষা নিয়েছেন, নিচ্ছেন।
তারা সবাই ভালো মানুষ, সজ্জন ব্যক্তি, আমার মতন পাপি তাপি নন।
কত ভালো ভালো সাধু সন্ন্যাসী আছেন, তাদের কাউকে
তারা সবাই আমার নাম শুনলে না পালাবেন, পালাবেন, একেবারে তল্পি তল্পা সমেত এই হিমালয়ের গুহায় গিয়ে লুকোবেন, যাতে এই গিরিশ ঘোষ তাদের পিছু ধাওয়া করে তাদের টেনে বার করে আনতে না পারে। পালাবেন, পালাবেন।
কেন পালিয়ে যাবেন? কেন সত্যিকারের গুরু শিষ্যকে উদ্ধার করবেন না?
আমাকে উদ্ধার করতে গেলে যে গুরু সমাজে তাদের কলঙ্কিত হতে হবে সুরথ। হুম, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত পাপের বিষে ভরপুর এই গিরিশকে কেউ দীক্ষা দিতে আসবে না, কেউ না, কেউ না সুরথ, কেউ না।
আমি আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না।
কোথায় পাবো তাকে? কে দেবে আমাকে দীক্ষা? তেমন গুরু আছে? দিনের আলোতে তো তাকে আমি দেখতেই পাই না, এমনকি রাতের গভীর আঁধারে যদি হাজার বাতি নিয়ে আমি খুঁজি তবু তার সন্ধান মিলবে না সুরথ। তেমন গুরুর সন্ধান মিলবে না সুরথ, মিলবে না, মিলবে না, মিলবে না।
আসলে আপনি দীক্ষা নিতে চান না, যদি দীক্ষা নিলে অনাচার করতে না পারেন সেই জন্য।
দেখো সুরথ, তুমি যদি চাও তুমি নিতে পারো, আমি তোমাকে বাধা দেব না।
আমার কাছে আমার পতিই পরম গুরু। আপনার এইসব দেখে আমার ভয় হয়, তাই জন্যই আপনাকে মিনতি করছি দীক্ষা নেওয়ার জন্য।
গুরুর কাছে দীক্ষা নেয়ার মানে কি তুমি জানো সুরথ? দীক্ষা দেয়া মানে কি জানো সুরথ? দীক্ষা দেয়া মানে হলো গুরু তার শিষ্যের রোগ ভোগ, তাপ তাপ, জ্বালা যাতনা সব নিজের শরীরে তুলে নেন, নিজের গলায় তুলে নেন, আর তার বুকের মধ্যে তিল তিল করে জমিয়ে রাখা অমৃত তার শিষ্যকে প্রদান করেন এবং তাকে উদ্ধার করেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো সুরথ? আমাকে, এই গিরিশ ঘোষকে উদ্ধার করতে পারেন একমাত্র তিনি। তিনি জেনে বুঝে আমার সমস্ত বিষ পান করে নীলকণ্ঠ হতে পারেন, আর আমি হতে পারি পুণ্যাত্মা। অতএব কোন শালা গুরু এই অধম গিরিশের কাছে এগিয়ে এসে বলবে না যে গিরিশ, তোর সব মন্দ আমি নিলাম আর আমার সমস্ত পুণ্য তোকে দিলাম। এরকম কোন গুরু, কোন শালা গুরু এগিয়ে এসে আমাকে বলবে না।